হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি তৈরি করব। তো প্রথমে আমি ছোট আলু আর কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিয়েছি, দেখছি দেখতে পাচ্ছ। এই ভর্তাটা কিন্তু খুবই মজার হয়, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায় এই ভর্তাটা দিয়ে। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবে ভর্তাটা দেখতে হলে।
এই তো আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো। এখন আমি নামিয়ে প্যানের মধ্যে ভেজে নিব। চলো আলুগুলো নামিয়ে নেই। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি আগে পেঁয়াজ আর রসুন, আদা আর শুকনো মরিচগুলো ভেজে নেব। এখানে চার পাঁচটা পেঁয়াজ বড় বড় করে কুচি করে নিয়েছি, আর দুইটা রসুন, অল্প একটু আদা আর কয়েকটা শুকনো মরিচ। যেহেতু সাথে কাঁচামরিচ আছে তাই শুকনো মরিচের পরিমাণটা কমিয়ে দিচ্ছি। চলো তাহলে চলো একটি প্যান বসিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেই। দিয়ে দিব শুকনো মরিচ। এখন অল্প জালে সুন্দর করে মচমচে করে ভেজে নিব। এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, যারা আগে কখনো খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার এই ভর্তাটা। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ, সাথে দিয়ে দিব আদা। এখন একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিব। চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, যাতে করে পেঁয়াজ রসুনগুলো পুড়ে না যায়। ভর্তার কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিব সামান্য একটু হলুদ। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের একটু কালার না হলে ভালো লাগে না, তাই একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা আলু আর কাঁচামরিচ, দিয়ে ভালো করে অল্প জালে ভেজে নেব। এই ভর্তাটা কিন্তু নতুন আলু দিয়ে করলে আরও মজা হয়। এখন তো আর নতুন আলু সিজন না, তাই আমি এই আলু দিয়ে করতেছি। আসলে মন চাইছে এভাবে করে খাওয়ার। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে সুন্দরভাবে ভেজে নেব, একদম মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব।
যাদের অনেক দিন ধরে ঠান্ডা জ্বর, মুখে কোনো কিছু রুচি লাগে না খাইতে, মুখের স্বাদ কমে গেছে, তারা কিন্তু একবার হলেও এভাবে করে খেয়ে দেখবেন, পুরানো স্বাদটা কিন্তু আবার চলে আসবে। ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই ভর্তার সাথে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। আমার কাছে নাই তাই আমি দিচ্ছি না। চিংড়ি মাছটাও আলুর সাথে ভেজে তারপরে বেটে নেবেন যদি থাকে হাতের কাছে আর কি। এই তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শুকনা মরিচগুলো আমি অফ ক্যামেরায় বেটে নিচ্ছি। আসলে বাচ্চা এতটা ডিস্টার্ব করতেছিল, মনে ছিল না কথা বলতে বা দেখাতে। এখন আমি আলুগুলো আর কাঁচামরিচগুলো বেটে নিব। সুন্দর করে একটু সময় ধরে মিহি করে বেটে নিতে হবে। ভর্তাটা আসলে যতটা মিহি হবে খেতে কিন্তু ততটাই মজা লাগবে। একটা বাটা দিলে আসলে মিহি হয়ে যায়, তারপরেও আমি দুইটা বাটা দিব। আপনারা চাইলে অবশ্যই থেতে করেও খেতে পারেন এক বাটা দিয়ে। আমার কাছে মনে হয় মিহি করলে বেশি মজা লাগে, তাই আমি সুন্দরভাবে মিহি করে নেব। আহ, কি যে একটা স্মেল বাড়িতেছে, কি বলবো। এই তো একটা বাটা হয়ে গেছে, এখন আমি আর একটা বাটা দিয়ে দিব। এই তো দেখেন ভর্তাটা বাটা হয়ে গেছে, দেখেন কতটা আঠালো আঠালো হইছে। খেতে কিন্তু দারুণ মজা লাগবে এই ভর্তাটা, দেখতেই তো পাচ্ছেন, দেখেই কিন্তু জিভে জল আসছে। এই ভর্তাটা দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগবে কি বলবো, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই ভর্তাটা হলে গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, জাস্ট আর কিছু লাগবে না। এই ভর্তাটা যেদিন আমি বানাই সেদিন কিন্তু আমার বাগে পড়ে না, তাই আমি আগে থেকেই ভর্তা একটু লুকিয়ে রাখি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবে, একটা লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবে। আজকের মতন এইখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।